নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো, দুটো বিষয়। একটা হচ্ছে যে শাকিব খান সম্পর্কে পরিচালক রায়হান রাফি তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো, এবং তার পাশাপাশি মানে মিশা সওদাগর মিশা সওদাগর তিনি বরবাদ সিনেমা সম্পর্কে কিছু কথা বলেছেন, সেটা কি সেটাও আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথম যদি আমরা মানে মিশা সওদাগর কী বলেছে বরবাদ সিনেমা সম্পর্কে সেটা নিয়ে কথা বলি। তো মিশা সওদাগর তিনি বলেছেন যে তাজমহল যেমন একটাই হয়, এর বাইরে আর হয় না, সেরকম বরবাদ সিনেমাও একবারই হয়। মানে বরবাদ হচ্ছে এমন একটা সিনেমা যে সিনেমাটা আপনি চাইলেই বানাতে পারবেন না, সেটা বছরে একবারই হয় বা একবারই হয়, এরকম এরকম সিনেমা একবারই হয়। তো তার মতে বরবাদ সিনেমার যে বিষয়টা বা বরবাদ সিনেমার মধ্যে আমরা যেটা পেয়েছি সেটা দ্বিতীয়বার করা খুব অসম্ভব, কারণ সেই ধরনের সিনেমা হয় না ভাই, ভাই হয় না এরকম। মানে তার মতে বরবাদ সিনেমা একটা কালজয়ী সিনেমা ভাই, সেটা বারবার হয় না এই ধরনের সিনেমা। তো তার মতামত অনুসারে তো তোমরা যারা যারা সিনেমাটা দেখেছো তোমাদের কি সেটাই মনে হয় সেটা অবশ্যই জানিও। এবার দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো পরিচালক রায়হান রাফি তিনি কিন্তু বিশাল প্রশংসা করলেন হচ্ছে শাকিব খানের। তিনি বললেন যে শাকিব খান যখন কোনো কাজে যুক্ত হয় সেই কাজের প্রতি তিনি পুরো বিভোর হয়ে যান এবং সেই কাজের জন্য বা সেই অভিনয়ের জন্য সে প্রাণটা পর্যন্ত দিয়ে দিতে পারে, এতটাই সে ডেডিকেশনের সাথে অভিনয় করে এবং সে খুব ভালোভাবে প্রত্যেকের সঙ্গে মেশে এবং তার যে অভিনয় বিষয়টা সে কিন্তু খুব সুন্দরভাবে নেয়, যেই কারণে তার আমরা প্রতিফলন হিসাবে তার ছবিগুলো দেখতে পাচ্ছি কী হচ্ছে। তো সুতরাং শাকিব খান যে একটা অভিনেতা হিসাবে নিজেকে কতটা জায়গা মানে নিজেকে প্রস্তুত করতে, নিজেকে জায়গাটা তৈরি করতে কতটা প্রস্তুত থাকেন তিনি কিন্তু বারবার সেই কথাটার মাধ্যমে প্রমাণ করলেন। এবং রায়হান রাফির মতো পরিচালক যখন এই বিষয়টা নিয়ে আলোচনা করছে তো বোঝা যাচ্ছে শাকিব খানের ডেডিকেশন কত থাকে একটা সিনেমার পেছনে। তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।